সবারই নানা রকম অভ্যাস থাকে। দেখে নিন কিছু সেরা অভ্যাস, যা অবশ্যই আপনার কাজে লাগবে।
কিছু অভ্যাস ব্যক্তিগত উন্নতি, স্বাস্থ্য এবং মানসিক শান্তি আনতে সহায়ক। তিনটি প্রাথমিক গুরুত্বপূর্ণ অভ্যাস হল:
কেন গুরুত্বপূর্ণ?
ব্যায়াম শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উন্নত করে। এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং মানসিক চাপ দূর করে।
কিভাবে শুরু করবেন?
প্রতিদিন ৩০ মিনিট হাঁটা, যোগব্যায়াম বা হালকা জিম সেশন শুরু করতে পারেন।
এসব অভ্যাস কেন গুরুত্বপূর্ণ?
যেমন ধরুন সময় ব্যবস্থাপনার দক্ষতার কথা। এই দক্ষতা কাজের চাপ কমায় এবং জীবনে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে।
কিভাবে শুরু করবেন?
একটি পরিকল্পনা তালিকা তৈরি করুন এবং গুরুত্বপূর্ণ কাজগুলোর অগ্রাধিকার দিন। পোমোডোরো টেকনিক ব্যবহার করে সময় ভাগ করুন।
কাকে বলে পোমোডোরো টেকনিক?
এটি হল একটি নির্দিষ্ট সময়ের পর কাজে বিরাম দেওয়া। ধরুন ২০ মিনিট কাজ করলেন, তারপর ৫ মিনিট বিরতি। এই বিরতির সময় ধ্যান করার মতো নীরব হয়ে থাকতে পারেন, অথবা সাধারণ কিছু চিন্তা করতে পারেন।
হ্যাঁ, নিয়মিত পড়াশোনা জ্ঞানের পরিধি বাড়ায় এবং চিন্তাধারা উন্নত করে। এটি মানসিক উদ্দীপনা ও একাগ্রতা বাড়াতে সাহায্য করে।
কিভাবে পড়া শুরু করবেন?
যা ভালো লাগে তাই পড়ুন। প্রতিদিন অন্তত ১০ মিনিট বই পড়ার অভ্যাস করুন। আত্মোন্নয়নমূলক বা প্রিয় সাহিত্যিকদের বই বেছে নিতে পারেন।
এই অভ্যাসগুলো নিয়মিত চর্চা করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি সম্ভব। এগুলো শুধু ব্যক্তি নয়, সমাজেও ইতিবাচক প্রভাব ফেলে।
আরও কিছু অভ্যাস করতে পারেন, যেমন মনের জোর বাড়ান, আত্মবিশ্বাস গড়ে তুলুন,
কল্পনা ও সৃজনশীলতার অভ্যাস করুন। কল্পনার জগতে বাধা নিষেধ নেই।
সাংগঠনিক ক্ষমতা বৃদ্ধি করুন।
সেজন্য আমাদের অন্য ভিডিওগুলো দেখুন।